বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের কুতুবপুর, সখিপুর কুতুবপুরের বাজার, যে বৃহত্তম বাজারে অসংখ্য সবজি বাজারে আসে, সবজি কলা। আসলে একই দিনে দুটি করে ভিডিও দিয়ে থাকি, কারণ কিছু সবজি কিনে কিছু কলা কিনে গাড়ি ভরে যেতে পারবেন, যার ফলে কিন্তু আমরা দিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন যে অসংখ্য বেগুন বাজারে আসতেছে। জানাবো দেখি কীরকম দামে বিক্রি হচ্ছে আজকে বেগুন। ভাই, বেগুন কীরকম দামে কিনতেছেন আজকে ভাইজান? কীরকম দামে কিনতেছেন বেগুন? কীরকম দামে কিনতেছে আজকে? যাই হোক, দেখাচ্ছি। আসলে অনেক গাড়ি ভরে চলে যাচ্ছে। দেখাচ্ছি যে দেখি কীরকম দামে বিক্রি হচ্ছে। বেগুনগুলা কে আনছে ভাই?
আমি
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো।
কীরকম দাম বলতেছে আজকে?
1200, 1250, 1300।
1200, 1250, 1300, সর্বোচ্চ 1300। বিক্রি করছেন কি না?
না, বিক্রি করি।
এখনো বিক্রি করেন নাই, তাই না? বিক্রি করবেন। কত মন বাগুন আনছেন?
20 মণ 5 ধরা।
20 মন 5 ধরা। কতটুক জায়গা চাষ করছেন ভাই? কতটুক জায়গা চাষ করছেন? এক পাখি। তাহলে অনেক বেগুনি আসছে ইনশাল্লাহ, নাকি? আসলে কিন্তু অনেকের দেখা যায় এক পাখিতে 2 মনও আসে না, আবার অনেকের বেশিও আসে। হ্যাঁ, খরচ করতে হয় নাকি? তাতে আপনাদের এইটা মন প্রতি কীরকম খরচ আসে ভাইজান?
ওইটা কম যাব না, ওটার কোনো হিসাব নাই।
হিসাব নেই আসলে, অগণিত আসলে খরচ করতে হয়। যেমন খরচ করবেন তেমনই ফল পাবেন, এই তো। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কীরকম দামে কিনতেছেন ভাই আজকে বেগুন?
এই 1200-1300 টাকা মন।
1200-1300 টাকা। আপনার মালগুলো কোথায় বিক্রি করেন?
আমরা নান্দাইল চৌরাস্তা, নান্দাইল চৌরাস্তা।
হ্যাঁ, নান্দাইল চৌরাস্তা। তাতে আজকে কি কি ধরনের সবজি কিনছেন?
এই তো বেগুন 1200 1300,
আর কোনো ধরনের সবজি কিনছেন না শুধু বেগুনই কিনছেন?
লেবু কিনছি
লেবুর বাজার কেমন?
2200 টাকা বস্তা, 2200 টাকা বস্তা।
1200 টাকা বস্তা, 2200 টাকা। এ কয়দিন আগেও কিন্তু অনেকটাই কম ছিল, তাই না? আজকে দেখা যাচ্ছে যে অনেকটাই বেশি। এই যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে অসংখ্য বেগুনের ভ্যান দাঁড়িয়ে রয়েছে, অনেক গাড়ি কিন্তু চলেও গিয়েছে।
কত?
লাউগুলা কি বিক্রি হয়েছে এটি? দাম বলছেন ভাই?
ছেড়ে গেছি। হ্যাঁ যাও, এই রাখলাম।
কিরকম দাম বলছেন?
এ যা যা, কারা মুছে পড়তেছে? কারা মুছে পারলো? কারা মুছে পড়ছে? হ্যাঁ, কারা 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 মুছে পারলো?
কিরকম দাম বলছেন ভাইজান?
250।
2800, 28 টাকা পিস। 28 টাকা পিস দাম বলছে। দেখি যে এইদিকে আরো কি ধরনের সবজি বাজারে আসছে আমরা দেখাবো। আসলেই এই যে দেখতে পাচ্ছেন যে অনেক ভ্যান কিন্তু ভরে, অনেক ছোট পিক আপগুলো ভরে চলে যাচ্ছে। আমি কিন্তু এখনো বাজারে যাই নাই, রাস্তায় রয়েছি আসলেই। দেখাবো আমরা বাজারে ঢুকবো, দেখি এই যে আসলে কেমন দাম। আসসালামু আলাইকুম, কিরকম দাম বিক্রি করতেছেন ভাইজান? কিরকম দাম বলতেছে ভাই? 1800। কয় মনে কত টাকা দিচ্ছেন ভাই? টাকা দেখাইলেন তাহলে তো অবশ্যই বলতে হয়।
দিছি 5 মনে 5300।
300 টাকা, 5 মনে 5300 টাকা। যাই হোক, 1000 টাকার উপরে কিছু উপরে পড়েছে। আমি দেখাচ্ছি এদিকে দেখি, এই যে আসলে হয়তো পুরা বাজার দেখানো সম্ভব হবে না। দেখতেই পাচ্ছেন যে আমি কিন্তু এখনো রাস্তায় রয়েছি। এইদিকে দেখাবো দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আমার হতে তুলুন যে আজকে দেখে আমি নতুন বাজার বই দেখ।
আচ্ছা, এই কিরকম বাজার, কিরকম দাম বলতেছে? 45 টাকা, 45 টাকা। আজকে দেখা যাচ্ছে যে সবজির এর দাম মোটামুটি অনেকটাই ভালো।
ভাই কি দরকার?
দেখি একদমই বাজারে ঢুকে যাব এখন। দেখি গোল বেগুন, লম্বা বেগুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আছেন কেমন?
আর রাখছে ভালো
কি আনছেন? গোল বেগুন।
বলবো।
কিরকম দাম বলতেছে আজকে?
হ্যাঁ,
কিরকম দাম বলতেছে?
1200 কইছে।
1200। আজকে 1200, একটু দাম দেখা যাচ্ছে বেশি আজকে, অনেকটাই বেশি। আমরা দেখাচ্ছি এইদিকে দেখি
তরকারি বাজার আছে বেশি কে?
পেঁপে কিরকম দাম বলতেছে ভাই?
1600।
হ্যাঁ,
কইয়া নেন
কিরকম দাম বলতেছে?
একদম একদম কয় 300 400।
কিরকম বলেন? 300-400 টাকা কি মন? 300-400 টাকা মন। জ্বরে ভাঙছে নাকি?
না না,
আসলে অনেক দিকেই দেখা গেছে যে অনেক জ্বর হয়েছে। আমি কালকে গিয়েছিলাম, ভিডিওটা ছাড়তে একটু রাত্রি হয়েছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এই বেগুনগুলা কি আনছে ভাই? আনছেন? কেমন আছেন আপনি? কিরকম দাম বলতেছে?
1600 1700।
1600-1700। আজকে তাহলে বাজার অনেকটাই ভালো নাকি? অনেকটাই ভালো, ধন্যবাদ। দেখি এইদিকে মামা, আসসালামু আলাইকুম,
না ভাই বুঝছি তো,
কেমন আছেন মামা?
আল্লাহ রাখছে ভালো মামা, ভালো আছেন?
হ্যাঁ, কি কি গোল বেগুন কিরকম দাম বলতেছে?
সকালে বেচছি 7.5 মণ 1800 করে,
1800। আর এখন
এখন কয় 1400 1500
1400-1500, মানে একটু কমছে আর কি এখন, আরো ভালো ছিল।
কমছে, কিন্তু হেটা আবার একটু ভালো ছিল। হ্যাঁ একটু ভালো ছিল।
আচ্ছা আচ্ছা। আর আর এই লম্বাটা
লম্বাটা এটা তো বাগুন ভালো না মামা, এটা কয় আপনার 900 1000।
900-1000, একটু সাদা সাদা, তাই না? এই যাই হোক, ধন্যবাদ মামাকে। আমি দেখি এইদিকে কাঁকরোল কিরকম দাম বলতেছে ভাই?
1200 ভাই, 1200।
1200। আজকে একটু দেখা যাচ্ছে মোটামুটি অনেকটাই সবজির দাম ভালো দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন আজকে? টপ লেডি পেঁপে। কিরকম দাম বলতেছে আজকে? 1400 টাকা। কেন, পেঁপের বাজার তো অনেকটাই ভালো ছিল। কতটুকু গাছ, কতগুলা গাছ আছে ভাইজানের?
আমার 250 কাছে।
250 গাছ। বেশি থাকলে হয়তো পাইকারি বাগান থেকে দেওয়া যাইতো আর কি।
কাঁচা রাস্তায় পড়ছে, এই জন্য ব্যাপারে যায় না,
যাইতে চায় না নাকি? আসলে কাঁচা রাস্তায় যাইতে চায় না ব্যাপারীরা। সর্বোচ্চ তো 1400 টাকা নাকি? সর্বোচ্চ 1400 টাকা মন আজকে। এই যাই হোক, দেখাচ্ছে এদিকে দেখি, সবজি কিন্তু প্রায় শেষ পর্যায়ে। দেখাচ্ছি আজকে হয়তো। আসসালামু আলাইকুম ভাই, কিরকম দাম বলতেছে আজকে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। 1200 ভাই, 30 টাকা কেজি।
1200। তাহলে কিছুটা দাম বাড়ছে। আসলে কি আমরা কি শেষ হয়ে গেছে নাকি?
হ্যাঁ দাম বাড়ছে। হ্যাঁ না শেষ হয় না, শেষ তাহলে
হ্যাঁ শেষ, তারপরেও থাকবেই নাকি?
থাকবে কিছু কিছু।
কিছু কিছু তো অবশ্যই থাকবে। যাই হোক, ধন্যবাদ। আমরা দেখাচ্ছি এদিকে দেখি, আমরা একটু ডাটার বাজারে চলে যাবো আজকে, কিন্তু ভিডিওটা করতে একটু লেট হয়ে গেছে, যার ফলেই বাজারটা একটু ফাঁকা। আসলেই ভোর 6টা থেকেই লেগে যায় বাজার। ডাটাগুলো কি বিক্রি হয়েছে নাকি ভাই?
বিক্রি হয় নাই?
কেবল আইলো।
কেবল আসলেন। কিরকম দাম বলতেছে? দাম বলছে নাকি ভাই?
কেবল আইলো।
না, এখনো দাম বলে নাই। এখনো দাম বলে নাই। দেখি এদিকে অনেক ডাটা রয়েছে আজকে, কিন্তু একদম বাজার বলা যায় শেষ পর্যায়ে এসেছি। কিরকম দাম বলতেছে ডাটা আজকে?
আচ্ছা টাটা বাজার সস্তা, 15 টাকা 12 টাকা।
কিরকম বলেন? 12 টাকা থেকে 15 টাকা। কেন ডাটার দাম কি মোটামুটি ভালোই বাড়ছে নাকি এখন?
আগে ভালো আছে, আর আগে 20 টাকা 22 টাকা, এখন কমে গেছে বাজার।
20-22 টাকা বিক্রি করা গেছে, আর এখন
এখন 15 টাকা 16 টাকা।
15-16 টাকা, অনেকটাই কম দেখা যাচ্ছে আজকে। আজকে কি বড় ডাটাটা যে কীরকম দাম ছিল আজকে?
বড় টাকা 20 টাকা।
সর্বোচ্চ 20 টাকা ছিল। আসলে যাই হোক, ধন্যবাদ সকলকেই। আসলে ভিডিওটা আমি লম্বা করব না, আজকের মতো সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।